আর বাতাসেও পড়ে যেতে পারে। না তোলো, দেখো শোল টোল থাকতে পারে। ও রে শোল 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 শোল, এমনি এমনি পড়ে নাই, এমনি পড়ে নাই, শোল মাছ ফলাইছে।
এমনি পারে না, শোল মাছ ফলাইছে। এই যে
এই যে কালকের চেয়ে বড় শোল আজকেরটা,
সাইজ ভালো সাইজ।
সাইজ ভালো। মানে এই যে দর্শকদের দেখাও কি মাছ পালাম আমরা আজকে।
এই হলো মাছ আজকে, টাকি আর টাকি আর একটা শোল।
ও রে, এই হচ্ছে শোল। শোলটা একটু উল্টা দাও তো ভাই।
এই
এই যে শোল, হ্যাঁ এই হচ্ছে শোল আর এই হচ্ছে টাকি, এই হচ্ছে আমাদের মাছ।
আজকের মাছ।
ঠিক আছে, তুলে ফেলো। আসসালামু আলাইকুম। আজকে দ্বিতীয় দিনের মতো আমরা আবার চলে আসলাম খাদুন উঠানোর জন্য। আজকে আকাশ আরো বেশি মেঘলা, আর একজন দুইজন পোনা মারার লোক আছে, আর এই তো আমরা আছি। চলুন আমরা আজকে আবার খাদুন তুলে দেখি আমাদের যে আমরা আজকে কি মাছ পাই। আমরা ওই শেষের থেকে শুরু করব, যাতে শেষ খাদুনটা তুলে প্রথমে আসতে পারি। তো দূর থেকেই দেখতে পাচ্ছি খাদুনের ভিতরে নড়াচড়া হচ্ছে, শোল হতে পারে, আবার টাকিও হতে পারে। প্রথম খাদুনটা আমরা উঠাবো, দেখি কি পাই। ও প্রথমেই জোড়া টাকি, এই যে জোড়া, জোড়া টাকি, জোড়া একদম দেশি।
জোড়া জোড়া
হলো দুইটা পড়ছে।
দুইটা বসছে।
এই যে সাইজ কি টাকির, সেই সাইজ। এত অল্প পানির মধ্যে এরকম মাছ পাওয়া যায় অনেক সৌভাগ্যের ব্যাপার।
রাতের বেলায় মাছগুলো কিনারে চাপে, ওই সময় ঢোকে ভিতরে।
হ্যাঁ, ওই সময় ঢোকে
জঙ্গল না দিলে একটাও থাকবে না।
না, জঙ্গল তো দেয়াই লাগবে, জঙ্গল দিয়েই তো আধার হয়। এখান থেকেই শুরু না, এই দিক থেকে।
এই দিক থেকে শুরু, পানি কমছে জায়গা করে বসে।
এইখানে হাঁটাটা একটু কষ্ট, নিচে মাটি যে অবস্থা।
হঠাৎ করে ফোন টোন নিয়ে পড়ে গেলেই বিপদ। এই যে দ্বিতীয় নাম্বার খাদুনটা উঠানো হবে, এটাতে কোনো নড়াচড়া না, এটা ফাঁকি যাওয়ার সম্ভাবনা বেশি। না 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 না, ও রে, এইটা তো আরো বড়, বাপরে, এটাতে জোড়া মানে এটাতে আরো বড়।
আছে, এটাও জোড়া, এটা তো জোড়া,
এই বেটা, এ বাবা, হ্যাঁ খোলো, এটা সাইলেন্ট হয়ে আছে,
একদম
বোঝাই যাচ্ছে না যে
জোড়ায় জোড়ায়
জোড়ায় জোড়ায় পড়ছে। হ্যাঁ সাইজ সেই অরিজিনাল।
সাইজগুলো কি।
তো দুটো খাদনেই চারটে টাকি হয়ে গেছে আমাদের। দাও একটু জঙ্গল দাও বেশি করে, যাতে পরবর্তী দিনে আরো মাছ পড়ে।
এটা
এই যে এইখানেই আবার তৃতীয় নাম্বারটা আছে, দেখি তৃতীয় নাম্বারে কি আছে।
এটা এক পিস।
এটা এক পিস ছোট, শুধু টাকি টাকি একটা ছোট্ট। নাও খোলো। মাছ সব দিন একই রকম হয় না, দু একটা দিনে।
পানি যখন বাড়তে শুরু করে প্রথম অবস্থায় মাছটা বেশি।
এই যে একটা টিয়া পাখির ঝাঁক। হ্যাঁ, পানি যখন বাড়ে প্রথম অবস্থায় মাছ হয় বেশি, তখন শোল বোয়াল সবই ঢোকে ছোটোখাটো।
হ্যাঁ, বোয়ালও পাওয়া যায়,
এটার উপর জঙ্গলই তো নাই,
জঙ্গল কম নিচে,
এই জন্য মাছও কম পড়ছে। দাও ব্যাগ আমার কাছে ধরায় দাও, দিয়ে তুমি জঙ্গল দাও।
সমস্যা নেই, এক হাতেই পারবো।
এই উপরে এইভাবে জঙ্গল দিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো ভালোভাবে। ও আজকে না খাদুন সব পাশাপাশি। এই যে চতুর্থ নাম্বার খাদুন। ওরে বাবা রে বাবা, খালি জোড়া জোড় তিনটা পড়ছে, তিনটা।
এটা এক না দুইটা, ও তিনটা, তিনটা, এটা পড়ছে তিন পিস।
ওই যে তার সামনে একটা আছে, তিনটা তিনটা। এই যে
আর এক পাশে আয়
এই যে এই যে তিন পিস টাকি, একদম দেশি। হ্যাঁ খোলো,
তিন পিস।
ছোট ছোট টাকি এইগুলো, আগেরগুলো ছিল বড় বড়।
ওই প্রথম চার পিস বড় ছিল।
হ্যাঁ প্রথম চার পিস বড় ছিল।
কি এক আজীব জায়গা, এইটুকু জঙ্গলের মধ্যে দিয়ে টাকি মাছ আসে বসে থাকে, কিভাবে ঢুকে থাকে আপন মনে করে নিজের বাসা।
মাছ সেরা দেখা যায়,
পরের দিন ঠিকই হাসিব ধরে নিয়ে চলে যায়। হ্যাঁ, এত এত বোকা হলে হবে মাছগুলো। এই যে আর একটা খাদুন, দেখি কি আছে। ওরে বাপরে, এটা একটা চ্যাং পড়ছে, একটা টাকি পড়ছে, চ্যাং আর টাকি,
এটা 2 পিস টাকি, গুড্ডু বলে অনেকে।
গাড্ডু বলে, গাড্ডু। আসলে বড় মাছ পড়লে বেশি ভালো লাগে, একটা শোল বা বোয়াল এই ধরনের মাছ ঢুকলে ভালো লাগে।
দেখা যাক
আজকে যে কি হবে বোঝা যাচ্ছে না। আজকের খাদুনগুলো সব এই সাইড দিয়ে, পানি কমছে তো এই জন্য। দেখা যাক কি আছে। এটা একদম জালে ফাঁকি, কিচ্ছু নাই,
ফাঁকি, একদম ফাঁকি। কেনার একটা সাইডে দেখি।
শুভঙ্করের ফাঁকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিনা এটা দেখা যায়।
এই মৎস্য চলে এসেছো? হ্যাঁ দেখা যাচ্ছে।
এভারেজ কালকের মতোই, কালকে শোল ছিল না, আজকে কি আছে আল্লাহ পাক সেই জানে। হে হে আরেক ও
এই যে একটা পড়ছে, এত এত কোম্পানিতেও পড়ছে। এই যে বড় সাইজ,
এত কোম্পানিতেও একটা টাকি পড়ছে বেশ বড় সাইজের। আমি তো মনে করছি এটা মানে ফাঁকিই যায়,
আমি তো তাই ভাবছি
বেশ বড় সাইজ কিন্তু, এটা কিন্তু ছোট না।
বড় সাইজ।
জঙ্গল দাও, জঙ্গল দিলেই রেজাল্ট হয়।
জঙ্গল দেখি। হ্যাঁ আবার ওই দিকে
আল্লাহ, শোল টোল দিও কিছু একটা। ওরে বাপরে, দুই পিস শুধু টাকি।
দুই পিস
তার মানে কি টাকি বেশি পড়ে নাকি?
শুধু টাকি, দুই টাকি বেশি।
টাকি বেশি।
শোল মাছ তো আগেই মারা পড়ে যায়, পোনা ছাড়ে না তো।
আর কয়টা আছে? একটা দুটো দেখতেছি,
দুই পিস,
ওই যে তিন পিস, সামনে আরো একটা
তিন পিস, চার পিস, আচ্ছা উল্টি আছে,
উল্টে আছে, মানে তো সন্দেহ হচ্ছে শোল আছে নাকি, আর নাহলে পোনা আলাদা চেক করে মাছও বাইর করলে পরে।
শোল হইতে পারে।
8 পিস খাদুন দেখা হয়ে গেছে। আমরা যাব আমাদের নবম নাম্বার খাদুনের কাছে। মানে হাঁটা যার সমস্যা। হুম হুম ও এক পিস আছে, আমি তো মনে করছি মনে হয় ফাঁকি।
এক পিস আছে কিন্তু এক পিস
হ্যাঁ ল বার করো। এত কাছে মাছ পড়ছে, এটাই তো বিশাল ব্যাপার।
রাইতের বেলায় পড়ে কাছে।
বলতেছি যে এত কাছে মাছ যে পড়ছে, এটাই তো বিশাল ব্যাপার। জঙ্গল দেয়া লাগবে বেশি করে। দেখা যাক এটার কি হয়। মা আজকে এটা ফাঁকি।
ফাঁকি ফাঁকি, এটা ফাঁকি।
এটা উল্টায় আছে, সন্দেহ হচ্ছে যে শোল টোল ঢুকছে কিনা,
এমনিও পড়ে যেতে পারে, বাতাস তো
আর বাতাসেও পড়ে যেতে পারে। না তোলো, দেখো শোল টোল থাকতে পারে। ও রে শোল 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 শোল, এমনি এমনি পড়ে নাই, এমনি পড়ে নাই, শোল মাছ ফলাইছে।
এমনি পারে না, শোল মাছ ফলাইছে। এই যে
এই যে কালকের চেয়ে বড় শোল আজকেরটা,
সাইজ ভালো সাইজ।
সাইজ ভালো, মানে এই যে ওর মাথায় খোঁচা করে ফেলাইছে। যে আমার সন্দেহ ঠিক আছে, আমি ভাবছি শোল হবে, শোলই হয়েছে, যে এমনি এমনি পড়ার কথা না।
হ্যাঁ, একদম টার্গেট ঠিকঠাক। শোল মাছে উল্টাইছে, শোল মাছের গায়ে শক্তি আছে।
শোলটার সাইজ দেখি আমরা, এই যে পিওর শোল, একদম দেশি।
এই শোল।
ঠিক আছে, ঢুকাও।
এ বাটে কি কস? আয় করে করে, তুই থাকিস কই?
আর কয়টা আছে? আর এক পিস।
শোল কিন্তু পড়ছে না,
শোল পড়ছে না, আজকেও শোল পড়ছে। শোল পড়লেই ভালো লাগে, ঠিক আছে। এটা জালে ফাঁকি, আজকে বেশ কয়টা ফাঁকি গেছে, তো এই হিসাবে আজকে মাছও একটু কম, তবে ওই দুটো একটা কই পাইনি আজকে, এই আর কি।
এটাও ফাঁকি, ফাঁকি দিছে, ফাঁকি দিছে, তিন পিস ফাঁকি। কই নাই এসে।
কই থাকলে আজকেও একটা ভালো মাছের ইয়ে হতো।
এই যে মাছ দেখে শেষে
হে আজকেও তো কেজি খানেক মাছ হয়ে গেছে, যে শোল টোল দিয়ে কাছাকাছি, এই যে শোল টোল দিয়ে।
কেজি খানেক না হলেও কাছাকাছি। মেঘলা হবে সারা,
এই যে পরিবেশটা কিন্তু সেই, আমরা এই যে রাস্তার এই পাশের ধারে ধারে এই খাদনগুলো পাতা ছিল ঠিক এইভাবে। আর আমরা এইভাবে সকালবেলা, এখন কয়টা বাজে আনুমানিক 6টা 12। তো আমরা আজকের মতো চলে যাব। আবার ইনশাল্লাহ পরিবেশ যদি ভালো থাকে, আবহাওয়া যদি ভালো থাকে, তাহলে আবার আগামীকাল দেখা হবে।
আবারও কাল দেখা হবে।
আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।